চট্টগ্রামে যশনে জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন অনেকে আহত হয়েছেন আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত নিহতদের পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি এই দুর্ঘটনার পিছনে আছে সংক্ষিপ্ত রোডম্যাপ মানে নিরাপত্তার অজুহাতে রোডম্যাপ ছোট করে দিছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ গত বছরে যেই রোড দিয়ে গেছিল এই মেছিল এই বছরে তার জায়গাটা কমায় দেওয়া হয়েছে অল্প জায়গায় অনেক বেশি মানুষ একসাথে হয় ভিড় চাপাচাপি বেশি হয়েছে এটাই দাবি করছে সেখানে যারা ছিল এডিটার সাহেব গত বছরের রোড ম্যাপ আর এই বছরের রোডম্যাপটা একটু দেখান না দেখেন কত ছোট এবারে আমি সবাইকে বলি যে যেটা রীতি যেটা প্র্যাকটিস অনেক দিন ধরে চলে আসছে সেটাতে হস্তক্ষেপ করবেন না এই রোড ম্যাপ অনেক আগে থেকে তৈরি অনেক মানুষের অনেক মুরুব্বির বিবেচনা এটা তৈরি হয়েছে অনেক দিনের প্র্যাকটিসের পরে তৈরি হয়েছে এটা কয়েকজন পুলিশ অফিসার বদলাই দিতে পারে না এই জায়গাটায় হাত দিয়েন না অনেকবার বলি রীতির মধ্যে হাত দিয়েন না যাই হোক এর মধ্যে ঘটছে আর ঘটনা কি সেই ঘটনা সকালে হাট হাজারি মাদ্রাসার সামনে দিয়া জলুসের আশা গাড়ি লক্ষ্য করে পানি ছুঁড়ে মারার অভিযোগ ওঠে এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগের মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেয় এক যুবক এই নিয়ে হাটাজারি অঞ্চল রন ক্ষেত্রে পরিণত হয় ওই ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে সে প্রকাশ্যে ক্ষমাও চাইছে শোনেন তাও সংঘাত ছড়ায় পড়ছে আমি যখন রেকর্ড করি সেই সময় হাটাজারি মাদ্রাসার শিক্ষক এবং সেনাবাহিনীর তৎপরতায় হাটাচারির পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে গুরুতর আহত জন ছাত্রকে চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠানো হয়েছে হাটাঝারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আউটডোর সহ প্রায় দেড় শতাধিক আহত ওইখানে চিকিৎসা নিয়েছে ভয়াবহ অবস্থা আজকে হাটাজারি মাদ্রাসায় পরীক্ষা নেওয়ার কথা ছিল সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে আমরা সবাই দোয়া করি সৃষ্টিকর্তা যেন সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে দীর্ঘ নেহাত দান করেন এই সংঘাতের ঘটনাটা পূর্ব পরিকল্পিত তীত আওয়ামী লীগের উস্কানি এবং সরাসরি অংশগ্রহণে এই ঘটনা ঘটছে দেখেন গাড়ি কলের লোকেশন নামতেছে হাটাজারি মাদ্রাসার সামনে আক্রমণ করবে হাটাজারি মাদ্রাসা যদিও চট্টগ্রামে দুই পক্ষের মধ্যে ঐতিহাসিক দ্বন্দ্ব আছে আমি সেটার বিস্তারিতে যাব না তবে বিগত বাকশালী আমলে সুন্নি কমিউনিটির অনেকেই আওয়ামী লীগের সহযোগী ছিল তাদের সুবিধাভোগী ছিল এই হাটাজারি ঘটনার পরে আপনি দেখেন নিজার সহ দায়িত্বশীল অনেকেই খুব সুন্দরভাবে দুই পক্ষকে শান্ত থাকার অনুরোধ জানাইছে এই আলাউদ্দিন জেহাদি নামের এক লোক যে নাকি ওয়াস্টুওয়াস করে সে দেখলাম দ্রুত হাটাজারি বাস স্ট্যান্ডে যেতে উস্কানি দিচ্ছে যেন ওইখানে যে হামলা করা হয় এইরকম কোন একটা দাঙ্গার ঘটনায় যারা পরিস্থিতি শান্ত না করিয়া উস্কানি দিতে বলে তাদের উদ্দেশ্য খারাপ আমি মাদ্রাসা থেকে তথ্য পাইছি ছাত্রলীগ আওয়ামী লীগ একসাথে আসতে হামলা করতে এই যে আলাউদ্দিন জেহাদি যে ডাক দিচ্ছে সবাইকে সে আসলে কে আসেন একটু দেখি সে একজন আওয়ামী সে বলতেছে হাসিনার জন্যই ওয়াজ করতে পারতেছেন আপনারা শোনেন বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তিমতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ আবার বলে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি কইলে মুজিব বন্ধনে কাইট হয়ে পড়ে যায় শুনেন বছরের শ্রেষ্ঠ বাঙালি বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছিল ওয়াহাবি না সে কিছুদিন আগে বলছিল যে প্রফেসর ইউনুস ইসরায়েলকে টাকা দিতেছে সেটা আবার অমিলিক সরাইছে অনলাইনে দেখেন প্রধান প্রদেশের প্রেসিং কে সেটা বিবৃতি দিয়ে প্রতিবাদ করতে হচ্ছে আবার উল্টা নাকি সে নিজেই ইসরায়েলে গেছিল যখন গাজা হামলা চলতেছে তখন সে বলতেছে লাইভ করে আল আকসার সামনে থেকে যে ইসরায়েল সেনারা খুব হেল্পফুল ভালো দেখেন সেটা নিয়ে নিউজ হয়েছিল অনেকে সেই সময় তার গ্রেপ্তারও চাইছিল আবার দেখেন সে কয় আয়না ঘর কুই আয়না ঘর বললে কিছু নাই আমারও তো হাসিনা জেলে নিছিল আমারও তো আয়না ঘরে নেয় নাই মানে মানুষ মনে করবে আরে সব্যনাশ কঠিন বিপ্লবী জাতিবিদ্বেষী লড়াইয়ের কঠিন সৈনিক শুনেন আগে কি বলে তারারে বলে খালি আয়নাগরে ঢুকাইছে এ তো আয়নাগর কই ছিল কত মানুষ জেল খাটলো কেউ কইলো না আয়নাগর আছে আমিও তো জেলে গেছিলাম আপনারা কি জানেন না আমিও তো জেলে গেছিলাম আয়নাগর আছে এই খবর তো জানতাম না তোরে হাসিনা কেন জেলে নেছিল জানেন জানেন না আল্লামা শফি হুজুরের নামে কটুক্তি করেছিল এই জন্য দেখেন মানে সে ঐতিহাসিক ভাবে হাট হাজারির পিছনে লেগে আছে এখন অবশ্য বিএনপি শেল্টার নিছে দেখেন কি বলে বিএনপি নিয়ে মানে বিএনপি আপনাদেরকে বলছি ময়দান থেকে আওয়ামী লীগের এখন আপনাদেরকে সরানোর একটা পায় তারা বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য সুন্নি কমিউনিটির ভাইদের বলবো প্রতি লীগের লেসপেন্সারদের খপ পড়ে না ভাইরা আলাউদ্দিন জিয়াদির কার্যক্রম এভাবেই সামনে আসবে আজ হোক কাল হোক সে মানুষ জানতে পারবে চট্টগ্রামে এবারের যশনছে দুলিছে এনসিপি জামাত বিএনপি আব বাংলাদেশ সবাই অংশ নিছে খুবই ভালো হয়েছে এটা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে সবাই গেছে আমরাও খুব তাকাইছিলাম যে এটা খুব ভালো একটা অনুষ্ঠান হইতেছে সবার এই রকম একটা পদক্ষেপকে এড়াই যায় হাটা হামলা করা মানে অন্য কারো হয়ে কাজ করা এই অন্য কেউটা কে এইটা হইতেছে ইন্ডিয়া এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু হয় ওরা জানে ডাকসুতে কারা যাইতেছে। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে আমি সাবধান করে দিই সবাইকে সবাই খেয়াল রাখবেন যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে সরকার বসে থেকে ঘুমায়ের আঙুল চুষে স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না সেজন্য এরকম ঘটনা করতে পারে চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড গেল এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী মিছিল করে এক জায়গায় না কয়েক জায়গায় আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন বিএনপি এই সাহস দেয় সেজন্যই মার্কা মারা আওয়ামী ডাকসুতে বিএনপিকে কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে দেখেন আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে দেখছেন বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রসারের অনুযায়ী সরকারের যথেষ্ট দায় আছে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতা আসছিল এক বছরের মধ্যে আছে আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই সে টাকা আসতেছে আর চুপ করে বসে থাকতেছে পুলিশ তো সাথে আর্মিও আছে ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের কই হইতেছে এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এতই দুর্বল এই এত দুর্বল হইলে ইলেকশন করবে কিভাবে আর ধরবে কি ও আগাড়ি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিল যে ধরা যাবে না সেজন্যই করতে পারে আওয়ামী লীগের মিছিল প্রফেসর ইউনুস এখনো পরিস্থিতি সামলাইতে পারে কিন্তু বলে লাভ কি বলে লাভ নেই বললেও করবে না তাও বলবো কি করা উচিত ডাকসু ইলেকশনটা পার হোক অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে আমি আপনাদের হতাশ করতে চাই না এটা মনে রেখেন আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি ইতিহাসের প্রত্যেকটা বাকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নামে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে এই শক্তিই আমাদের আসল মূলধন আমাদের আসল ক্যাপিটাল আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ মর্যাদাপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব স্মরণে রেখেন আমাদের ওই ঐক্যই কিন্তু তাদের ভয় আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ আমাদের সাহসী বাংলাদেশের আগামী দিনের আলো ইনকিলাব জিন্দাবাদ